শীতের বিদায় বেলায় সাগরে ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত। শীতের শেষ লগ্নে কেমন থাকবে আবহাওয়া? আসুন জেনে নেব আজকের লেটেস্ট আপডেট।
শীতের বিদায় বেলায় সাগরে ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত। শীত কাটিয়েই কি দক্ষিণবঙ্গে বৃষ্টি? শীতের শেষ লগ্নে কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছে হাওয়া অফিস? আসুন জেনে নেওয়া যাক আবহাওয়ার নতুন আপডেট। বসন্তের শুরুতেই শীত বিদায়ের পথে দক্ষিণবঙ্গে। ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তেই উধাও শীত। রোদ উঠতেই বেলা বাড়তেই বাড়ছে অস্বস্তি। তবে সন্ধ্যের পর থাকছে মনোরম আবহাওয়া। তবে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গে এবার বিদায় নিতে চলেছে শীত। আপাতত আর নতুন করে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই, বরং কলকাতা সহ ধীরে ধীরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী সপ্তাহেই উনিশ ডিগ্রি ছুঁয়ে ফেলবে কলকাতার রাতের তাপমাত্রা। ফেব্রুয়ারি শেষ সপ্তাহে আরও চড়তে পারে পারদ। বসন্ত উৎসব অর্থাৎ রং খেলার আগেই তাপমাত্রা ক্রমশ থাকবে ঊর্ধ্বমুখী। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, পূর্ব বিষুবীয় ভারত মহাসাগর ও সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত একটি ঊর্ধ্ব বায়ুমণ্ডলীয় ঘূর্ণাবর্ত বিগত কয়েকদিন ধরে একই অঞ্চলে অবস্থান করছে। এর প্রভাবে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে ওই এলাকায় একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তবে এর প্রভাবে রাজ্যে বৃষ্টি তেমন হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই বৃষ্টি হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। বরং ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রির ঘরে, সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রির আশেপাশে। আকাশ মূলত পরিষ্কার থাকবে, বৃষ্টি কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। কুয়াশার দাপট থাকলেও সেভাবে আর কমেনি তাপমাত্রা। কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের পাশাপাশি পার্বত্য এলাকাগুলিতেও ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। তবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া office. Bureau report, news no man's land, Kolkata.
সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন News নোম্যান্স ল্যান্ড, স্বচ্ছতার দর্পণ।
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.